আচ্ছা, বেড়া মানুষ না বেড়ি মানুষ পটানোর আগে কত রং ঢং, সোনা বাবু জান, কত কিছু, আর পইটা গেলেই না মায়ার আর পাত্তা দেয় না। এই লজিকটা বুঝলাম না কে ভাই, মানে কি বুঝাস? খাওয়া শেষ, খোদা হাফেজ।
লজিকটা তুমি বুঝো নাই, আমি বুঝাই দিচ্ছি। একটা কথা আছে, তাহলে শোনো। মুরব্বীরা বলে যার ওজন নাই তার করণও নাই। এটা বুঝাই দিলাম, বললাম না ভেঙে। তো একটা কথা হচ্ছে কি জানো, ছেলেরা প্রেম করে ভালোবাসে একজনকে, হুম, একজনের আশায় সবসময় থাকে, কিন্তু ওই মানুষটা কি করে, ওই একজনকে সময় না দিয়ে, ওই একজনকে ভালো না বেসে আরো বারোটা লাইন লাগাই দেয়। তো এই জন্য ফোলাফান চিন্তা করে কি জানো, যে বড়শি যেন ফালাইছি, মাছ তো ধরতেই হবে, আর ওটা খেতে তো হবেই আমাকে। তো এই জন্য এখন ছেলেরা বেশিরভাগই চিন্তা করে কি জানো, যেন পুকুরে যেন আদার দিয়া বড়শি ফালাইছি, তো অবশ্যই মাছ তো আসবে, তো মাছটা ধরতে হবে, কায়দা করে খেতে হবে, খেয়ে খোদা হাফেজ বলে চলে যেতে হবে। তো লজিকটা পুরাটা বুঝে নাও, পুরাটা আমি ভেঙে বললাম না। নেক্সট টাইম তোমার ভিডিওতে আবারও আমি আসবো।